Hello and welcome to Skill Bangla. এই মুহূর্তে সমগ্র ইন্টারন্যাশনাল কমিউনিটি এবং ভারতবর্ষের প্রথম সারির সমস্ত নিউজ পেপার, সেখানে যেটা হেডলাইন হিসেবে পাবেন আপনারা প্রত্যেকে, সেটা হচ্ছে যে ন্যাটোর যে প্রধান nato chief, তিনি ভারতকে ডাইরেক্ট হুমকি দিয়েছেন। দেখুন এখানে N D T V, Hindustan Times, D W, News eighteen, Bloomberg dot com, India Today, প্রত্যেকে এই নিউজ কভার করছে। কি হুমকি? এই ভদ্রলোক ইনি হচ্ছেন ন্যাটোর প্রধান মার্ক রটে, ঠিক আছে। ইনি যেটা বলেছেন, আচ্ছা ন্যাটোর ব্যাপারটা আগে আমি বলে নিই, তাহলে বুঝতে বোধহয় সুবিধা হবে। হ্যাঁ, এই যে নীল ছবির যে, এটা হচ্ছে পৃথিবীর ম্যাপ। পৃথিবীর ম্যাপের মধ্যে তো অনেক ভুল থাকে, যে ভুলটা আমার সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে এটা হচ্ছে আমাদের ভারতবর্ষ। ভারতবর্ষ এখানে আরো অনেকটা জায়গা টায়গা পাবে, ঠিক আছে। এই যে দেশটা পাকিস্তান, এটা কোনো দেশ নাকি? এটাকে টুকরো টুকরো করতে হবে, ভারত মাতার নিজের জায়গা ভারত মাতাকে ফিরিয়ে দিতে হবে। যাই হোক, হবেও সেটা। এবার কাজের কথায়, আজকের টপিকের কথায় আসি। সেটা হচ্ছে এই যে নীল যে দেশগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ন্যাটোর দেশ। এর মধ্যে আমেরিকা আছে, গোটা ইউরোপ মহাদেশের বেশিরভাগ দেশ আছে। এইটাকে দেখতে খুব ছোট জায়গা, এটা ইউরোপ মহাদেশ, কিন্তু এখানে ছোট্ট ছোট্ট প্রচুর দেশ আছে। ইংল্যান্ড, ফ্রান্স থেকে শুরু করে প্রত্যেকটা দেশ খুব ছোট ছোট দেশ আয়তনে, কিন্তু পৃথিবীর কন্ট্রোলিং পাওয়ার, টাকা পয়সা সব এই জায়গায় মেনলি ইউরোপে দুটো শতাব্দী ধরে ছিল, এখনো আছে। এখন মেন পাওয়ার চলে গেছে আমেরিকার হাতে। এবার এইখানে তিরিশের ওপর দেশ, এরা সবাই মিলে বানিয়েছে একটা সংগঠন যার নাম NATO. Okay, North Atlantic Treaty Organization. পরীক্ষায় ন্যাটোর ফুল ফর্মটা বারবার প্রশ্ন আসে। এই ন্যাটোর সঙ্গে সারা পৃথিবীর নিরিখে মূলত শত্রু হচ্ছে রাশিয়া একা। রাশিয়া হচ্ছে এই লাল দেশটা, একা এত বড় দেশ, দেখে মনে হচ্ছে যে পুরো ন্যাটোর সমান সাইজ দেশটার, পুতিন। এবং রাশিয়ার বিপক্ষে হচ্ছে পুরো আমেরিকা তথা ইউরোপ তথা ন্যাটো। ওকে, এইবার ন্যাটো সবাই মিলে চেষ্টা করেও বারবার বিভিন্ন অর্থনৈতিক স্যাংশন রাশিয়ার ওপর লাগিয়েও রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে পারেনি। এইবার ডোনাল্ড ট্রাম্পের মেন লক্ষ্য কি? নোবেল প্রাইজ পেতে হবে। নোবেল প্রাইজ পেতে গেলে ওই সব জায়গায় দেখাতে হবে আমি শান্তি এনে দিয়েছি, যুদ্ধ থামিয়ে দিয়েছি, আমি ডন, আমি দাদাগিরি দেখাবো পৃথিবীতে। তো পুতিন তো কথা শুনছে না। এবার যে ন্যাটোর চিফ আছে মার্ক রাটে, তিনি অলমোস্ট বলা যায় ডোনাল্ড ট্রাম্পের একদম পকেটে ভরে রাখা একজন মানুষ।
এতটাই ওই লেভেলের সম্পর্ক। তো ডোনাল্ড ট্রাম্প যা বলবে ন্যাটোর চিফ এখন তাই বলবে। ন্যাটোর চিফ হঠাৎ করে যেটা বলেছে দু তিন দিন আগে যে ব্রাজিল, চীন এবং ভারত, কোন তিনটে দেশ? ব্রাজিল, চীন এবং ভারত, যে তিনটে দেশের সঙ্গে রাশিয়ার ভালো সম্পর্ক, যে তিনটে দেশের হিউজ পপুলেশন, যে তিনটে দেশ সাইজেও যথেষ্ট বড়, যে তিনটে দেশ এই মুহূর্তে সারা পৃথিবীর নিরিখে যথেষ্ট গুরুত্বপূর্ণ দেশ, এদেরকে থ্রেট দিয়েছে একসঙ্গে ব্রাজিল, চীন আর ইন্ডিয়াকে, যে পঞ্চাশ দিন টাইম দিলাম, পঞ্চাশ দিনের মধ্যে রাশিয়াকে ফোন করো, পুতিনকে ফোন করে বোঝাও যে ইউক্রেনের যুদ্ধ থামিয়ে দিতে, না হলে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত ট্যারিফ লাগাবো তোমাদের ওপরে। সারা পৃথিবীর হাসার মতো ব্যাপার। পুতিনকে সামলাতে না পেরে ইন্ডিয়া, চীন, ব্রাজিলকে বলছে তোমরা ফোন করে বোঝাও, তোমরা যদি বোঝাতে না পারো, তোমাদের বন্ধু ভালো সম্পর্ক, তাহলে তোমাদের ওপর পাঁচশো পার্সেন্ট ট্যারিফ লাগাবো যদি তোমরা রাশিয়ার সঙ্গে শুধু তেল কেন, তেল কেনা তো দূরের কথা, কোনো রকম কোনো বাণিজ্য সম্পর্ক রাখো। মানে ডিরেক্ট থ্রেট দেওয়া হচ্ছে যে ইন্ডিয়া তোমার অর্থনীতি গুঁড়িয়ে দেবো আমরা, পাঁচশো পার্সেন্ট ট্যারিফ মানে অর্থনীতি শেষ হয়ে যাবে ইন্ডিয়ার, রাইট? এক্স্যাক্ট কি বলেছে মার্ক রটে দেখে নেবো। এক্স্যাক্ট ইনি যেটা বলেছেন, my encouragement to these three countries particularly is if you live now in Beijing, মানে চীনের রাজধানী, or in Delhi, or you are the president of Brazil, you might want to take a look into this. এমন করে বলছে যে আমি তিনটে দেশকে বলছি, ব্রাজিল, চীন আর ইন্ডিয়া, একটু এদিকে দেখো আমি যেটা বলছি, because this might hit you very hard, কারণ এদিকে যদি মনোযোগ না দাও তোমাদের কপালে কিন্তু শনি আছে, বিশাল ধাক্কা দেব, this might hit you very hard. দিয়ে বলছে সো প্লিজ, সুতরাং মানে ভয় দেখাচ্ছে, please make the phone call to Vladimir Putin and tell him that he has to get serious about peace talk. বলছে নিজেরা যদি বাঁচতে চাও ভ্লাদিমির পুতিনকে ফোন করো এবং ওকে মানাও, এবং মানিয়ে বলো যে শান্তি চুক্তির জন্য কথা বলার জন্য যেন তৈরি হয়, because otherwise this will slam back on Brazil, on India and on China in a massive way. আর না হলে ব্রাজিল, ইন্ডিয়া, চায়না এই তিনটে দেশকে কিন্তু আমরা অর্থনৈতিকভাবে ফিনিশ করে দেব। বিশাল বড় হরিদাস পাল ভাবছে এখনো বুঝি সেই ইউরোপের আন্ডারেই সারা পৃথিবী থাকে, ভাবছে এখনো বুঝি এই লর্ড ক্লাইভ যেইখানে যুদ্ধ করছে সবে পলাশিতে, দিনকাল পাল্টে গেছে, লোকটার বোধ বুদ্ধি এখনো হয়নি। যাই হোক, তো কে এই মার্ক রটে?
ইনি নেদারল্যান্ডের প্রাইম মিনিস্টার ছিলেন, ঠিক আছে, যাদেরকে আমরা ডাচ বলি, নেদারল্যান্ডের প্রাইম মিনিস্টার ছিলেন। বর্তমানে উনি ন্যাটোর চিফ হিসেবে কাজ করছেন এই লোক। তো মোটামুটি বোঝা গেল যে পুতিনকে থামাতে না পেরে ডোনাল্ড ট্রাম্প ন্যাটোর চিফকে দিয়ে ইন্ডিয়া, ব্রাজিল আর চীনকে পুশ করার চেষ্টা করছে, যাতে ইন্ডিয়া, ব্রাজিল, চীন ভয় পেয়ে পুতিনকে গিয়ে বলে যে ভাই, এতদিন তোমার পাশে দাঁড়িয়েছি, তোমার সঙ্গে বাণিজ্যও করেছি, আমেরিকার সমস্ত চোখরাঙানি সহ্য করে নিয়ে উপেক্ষা করে, বাট এবার যে প্রেশারটা আসছে ন্যাটো থেকে আর সহ্য করতে পারবো না আমরা, আর তোমার পাশে দাঁড়ানো আমাদের সম্ভব হবে না, তো প্লিজ যুদ্ধ থামিয়ে দাও। এটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের আসল পরিকল্পনা। আসল পরিকল্পনা বোঝাতে পেরেছি সহজ করে। এবার পরের স্টেপে যাওয়া যাক। তো আলটিমেটলি থ্রেট কাকে কাকে দিয়েছে? রাশিয়া, আর এদিকে চায়না, ব্রাজিল আর ইন্ডিয়া। ব্রাজিলকে আমরা দূরে রাখছি, ওরা একটু দূরেরও দেশ। রাশিয়া, চায়না, ইন্ডিয়া রেসপন্স কি হয়েছে এখানে? রাশিয়া প্রথম, Russia rejects Trump's demand for a Ukraine war ceasefire in fifty days as unacceptable. Russia বলে দিয়েছে আনঅ্যাকসেপ্টেবল, হবে না সব, হাঁটো, সিজ ফায়ার। তো রাশিয়া প্রথমে ডিনাই করে দিয়েছে, কে আমেরিকা, তুমি এসে আমাদের বাতেলা দেবে। নেক্সট চীন, এই যে China opposes illegal unilateral sanctions and long arm jurisdiction, says F M spokesperson in response to NATO sanction threat. তো চায়না বলে দিচ্ছে ইলিগাল ইউনিল্যাটারাল স্যাংশন, ঠিক আছে, তো এটা টোটাল ইলিগাল একটা কাজ এবং আমরা টোটালি এর অপোজ করছি। বাকি ছিল ইন্ডিয়া। চায়না খুব স্ট্রিক্ট স্ট্যান্ড নিচ্ছে এখন যে গোটা পশ্চিমী সভ্যতা, আমেরিকা এবং ইউরোপ, তাদের যে দাদাগিরি, তার বিরুদ্ধে কিন্তু এশিয়ার শক্তিগুলোর মধ্যে চায়না ফার্মলি দাঁড়াচ্ছে যে আমরা পুরোপুরি রাশিয়ার সঙ্গে আছি, যা পারেন করে নিন। আমি আপনাদের লাস্ট কিছু ভিডিওতে দেখিয়েছি প্রমাণ সহ যে চীন ওই স্ট্যাচারটা তৈরি করেছে অর্থনৈতিকভাবে নিজের, যে চীন এখন আর কাউকে ভয় পেয়ে চলার দরকার পড়ে না ওদের। ইন্ডিয়া লাস্ট কিছু বছরে চেষ্টা তো আপ্রাণ করেছে সারা বিশ্বে, বিশ্ব মঞ্চে ওই জায়গায় নিজেকে পৌঁছাতে। এখনো অনেক দূর আমাদের যাওয়া বাকি, কিন্তু অতটা জায়গায় এই দেশ চলে এসছে যেখানে এবার আমরা একটু একটু করে বলতে শুরু করতে পারি। সারা পৃথিবী ওয়েট করছিল ইন্ডিয়ার বক্তব্য শোনার জন্য, এবং আজকে সমস্ত বড় বড় নিউজ পেপারে, সেটা ইকোনমিক টাইমস হোক, এনডিটিভি হোক, the Indian express হোক, হেডলাইন যে ইন্ডিয়া হিটস ব্যাক। ভারতবর্ষের সরকার ফার্ম রিপ্লাই দিয়েছে ন্যাটোকে, একদম শক্তিশালী কড়া জবাব, যা মুখের ওপর বলা দরকার ছিল। তো কি বলেছে ভারত সরকার সেটা শুনে নেওয়া যাক, তারপর আসছি আলোচনায়।
Press Trust of India tweet, এখানে পুরো লেখা হয়েছে যে ইন্ডিয়ান গভর্নমেন্টের তরফ থেকে কি জবাব দেওয়া হয়েছে ন্যাটোকে। আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। তো রণবীর জয়সওয়ালজি, যিনি আইএফএস অফিসার এবং spokes person ministry of external অ্যাফেয়ার্সের, সেই video.
Me reiterate, and I've said this in the past as well, securing energy needs of our people is
তো কি বলছেন উনি? উনি পরিষ্কার বলছেন যে আমাদের দেশের লোকের এনার্জির প্রয়োজনীয়তা, এনার্জি মানে যে জ্বালানি আমাদের দরকার, পেট্রোল ডিজেল, সেটা আমাদের দেশের কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তারপর আমরা বাকি বাতেলা শুনবো অন্য লোকের।
reiterate, and I've said this in the past as well, securing energy needs of our people
আমাদের দেশের লোকের energy need,
is understandably an overriding priority for us. In this endeavor, we are guided by what is there on offer in the markets,
মার্কেটে কি অফার রয়েছে সেই দেখে আমরা সিদ্ধান্ত নেব।
as also by the prevailing global circumstances. We would particularly caution against any double standards on the matter.
শোনো, we would particularly caution on any double standard on this matter. প্রচন্ড ইম্পর্টেন্ট লাইন, প্রচন্ড পরিষ্কারভাবে। আচ্ছা, ইনিকে আগে দেখিয়ে দিই তাহলে বোঝা যাবে। ইনি হচ্ছেন Randhir Jaiswal sir, I F S officer, যিনি উনিশশো আটানব্বই ব্যাচের ইন্ডিয়ান ফরেন সার্ভিসের ইউপিএসসি ক্লিয়ার করে ইন্ডিয়ান ফরেন সার্ভিসে যারা যায় সেই ব্যাচের অফিসার, এবং নিজে কনসুল জেনারেল অফ ইন্ডিয়া হিসেবে জুলাই দু হাজার কুড়িতে আমেরিকাতেও পোস্টেড ছিলেন। তো এই মুহূর্তে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের অফিসিয়াল স্পোক্স পার্সন হিসেবে দায়িত্বে রয়েছেন। হিউজ পোস্ট, বিশাল বড় পোস্ট। তো পরিষ্কার তিনি বললেন, নাম্বার ওয়ান, আমাদের দেড়শো কোটি মানুষের জন্য জ্বালানির চাহিদা রয়েছে, আমাদের দেশে গাড়ি চলবে, তেল দরকার, তো আমরা আমাদের প্রায়োরিটিকেই গুরুত্ব দেবো। দুই, মার্কেটে যেটা ভালো অফার পাওয়া যাবে আমরা সেখানেই নেব। রাশিয়া আমাদের ষাট টাকায় দিলে আমি তোমার থেকে একশো কুড়ি টাকায় তেল কিনতে যাব না, তুমিও দাও ষাট উনষাট টাকায়, তোমার থেকে নিয়ে নেবো। তিন, ডবল স্ট্যান্ডার্ড রাখবেন না। ডবল স্ট্যান্ডার্ড মানে বাংলা ভাষায় দোগলা, যে যদি কোনো আপনার ডিসিশন থাকে, স্ট্যান্ড পয়েন্ট থাকে, ফিক্স থাকুন সেই স্ট্যান্ড পয়েন্টের ওপর, দোগলাবাজি করবেন না। এটা বিশাল বড় একটা কথা গ্লোবাল স্টেজের কাছে, ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে, ন্যাটোর কাছে। কেন কেন উনি এই কথাটা তুললেন ইচ্ছে করে যে ডবল স্ট্যান্ডার্ড রাখবেন না? কারণ আমাদের দেশে যেমন পেট্রোল ডিজেল ছাড়া আমরা ভাবতেই পারি না, এইরকমভাবে ইউরোপে সমস্ত ওদের জ্বালানির মেন জিনিসটা হয় গ্যাস থেকে। ইয়েস, আমাদের যেমন পেট্রোল ডিজেল, ওদের সবকিছু মেন গ্যাস দিয়ে চলে। তো ডক্টর জয়শঙ্কর স্যার, আমি সেই ভিডিও দেখাবো, উনিও ন্যাশনাল স্টেজে বহুবার বলেছেন চোখে চোখ রেখে, ভারতবর্ষের বিদেশমন্ত্রী। আমেরিকা, ইউরোপ কি বলছিল বারবার, এই তোমরা রাশিয়ার থেকে তেল কিনবে না, রাশিয়ার সঙ্গে বিজনেস করবে না, তোমরা যে তেল কিনছো ওই টাকা তো রাশিয়া পাচ্ছে, রাশিয়া বড়লোক হচ্ছে, ওই টাকা দিয়ে রাশিয়া যুদ্ধ করছে, তো তোমরা যুদ্ধে সাপোর্ট দিচ্ছ তার মানে। এদিকে ইউরোপ রাশিয়া থেকে তিন বছর হয়ে গেল যুদ্ধ চলছে, এখনো গ্যাস কেনা বন্ধ করেনি, এবং এত টাকার গ্যাস কেনে সেটা মারাত্মক। ইউরোপ নিজে জানে গ্যাস না কিনলে আমার এত বড় সাম্রাজ্য চলবে কি করে, আমার এই লাইফস্টাইল, এত শিল্প, কলকারখানা, গাড়ি, বাড়ি, অফিস চলবে কি করে? তো নিজেদেরটা চালাবো, অন্য লোককে গিয়ে জ্ঞান দেবো যে না না এটা ঠিক করছো না, রাশিয়ার সঙ্গে বিজনেস রাখতে পারবে না, যদি বিজনেস কাটতে হয় সবার আগে তোমরা কাটো। এইটা আমেরিকাকে, ইউরোপকে চোখে চোখ রেখে বলার সাহস, বলার মতো যোগ্যতা তৈরি করতে হয়। ইন্ডিয়া সেটা তৈরি করে ফেলেছে এবং যত দিন এগোচ্ছে তত দ্রুত ইন্ডিয়ার সেই যোগ্যতা আরও বাড়ছে। কারণ যদি তোমার দেশের অর্থনৈতিক অবস্থা এরকম থাকে যেখানে তুমি নিজেই চলো ইউরোপ এবং আমেরিকার সাহায্য নিয়ে, ভিক্ষা নিয়ে, তখন তুমি এগুলো বলতে পারবে না তাদের চোখে চোখ রেখে। ইউরোপ এবং আমেরিকা, ইউরোপ আমি যদি খুব ভুল না করি বাইশ বিলিয়ন ডলারের গ্যাস কিনেছে রাশিয়া থেকে, আর ইউক্রেনকে যুদ্ধে হেল্প করেছে উনিশ বিলিয়ন ডলার। তাহলে তো আমরা বলতে পারি যে ইউরোপ রাশিয়াকে বেশি হেল্প করে দিয়েছে। ইউক্রেনকে দিয়েছে উনিশ বিলিয়ন ডলার, রাশিয়াকে গ্যাস কিনে দিয়েছে বাইশ বিলিয়ন ডলার, তিন বিলিয়ন তিন বিলিয়ন ডলার টাকা বেশি দিয়েছে রাশিয়াকে গ্যাস কেনার বিনিময়। এবং এইটা ডক্টর জয়শঙ্কর পরিষ্কার তুলেছিলেন বক্তব্য। তার আগে আমি বলে রাখি যে যেরকম আইএফএস অফিসার আমাদের দেশকে লিড করছেন, আমরাও প্রাউড ফিল করছি এটা বলতে যে আমাদের ইনস্টিটিউট থেকেও, Adda twenty four seven study I Q থেকেও লাস্ট ইয়ারে প্রচুর ছাত্রছাত্রী সফলভাবে ইউপিএসসি ক্র্যাক করেছে এবং তারাও এখন ট্রেনিং নিচ্ছে আইএএস এর, আইএফএস এর, আইপিএস এর। সামনের বছর থেকে তারাও ভারতবর্ষের ভারতবর্ষকে বিভিন্ন স্তরে লিড করতে শুরু করে দেবে এবং আমি আশা রাখবো আমাদের স্টুডেন্টরাও এই রকম স্ট্যাচারের অফিসার, এই রকম হাইটের অফিসার তৈরি হবে। তো অয়ন থেকে শুরু করে আয়ুষী, তেজস থেকে শুরু করে কস্তুরী, তনুজ থেকে শুরু করে শুভদর্শিনী, সবাই এরা দু হাজার তেইশের ব্যাচের সিলেক্টেড স্টুডেন্ট। ইউপিএসসি পরীক্ষার একশো কুড়ির বেশি স্টুডেন্ট আমাদের ইনস্টিটিউট থেকে সিলেক্টেড হয়েছে। এটা শিক্ষক হিসেবে অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের ব্যাপার আমাদের কাছে এবং এবছরেও এই একই সাফল্যের হার আমরা ধরে রাখতে পারবো বলে আশা করছি। আর আমাদের স্টুডেন্টদের কাছেও আমাদের আশা থাকবে যে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, সেই রকম অফিসার তৈরি হও।
যাই হোক, যেটা বলছিলাম, ডক্টর জয়শঙ্কর স্যার ধুইয়ে দিয়েছিলেন বাংলা ভাষায়, শুনে নিন সেই video.
Uh, I noticed you refer to oil purchases. Uh, if you are looking at energy purchases from Russia, I would suggest that your attention should be focused on Europe, which probably uh, we do buy some uh, uh, energy which is necessary for our energy security. But I suspect, looking at the figures, probably uh, our total purchases for the month would be less than what Europe does in an afternoon. So you might want to think about it.
এটাকে বলে শিক্ষিত মানুষের থাপ্পড়। ডেটা দিয়ে, তথ্য দিয়ে, ভদ্র ভাষায় একদম ক্যামেরার সামনে থাপ্পড় মারা, যে আমরা সারা মাসে যা তেল কিনি, আপনারা একটা আফটারনুনে, একটা বিকেলবেলায় তার থেকে বেশি টাকার গ্যাস কেনেন, আর আমাদের লেকচার দিচ্ছেন যে তেল কিনো না রাশিয়া থেকে। তো এই হচ্ছেন ভারতবর্ষের আইএফএস অফিসার ডক্টর জয়শঙ্কর। তিনিও কিন্তু রাজনীতিবিদ নন, যে কারণে আমি সবসময় বলি যে রাজনীতিতে শিক্ষিত মানুষের আসা দরকার। এই রকম পোস্টে শিক্ষিত যোগ্য মানুষের থাকা দরকার, কোনো যে কোনো পলিটিক্যাল পার্টির। কেবল রাজনীতিবিদ, কেবল পার্টি করে, ওনার অত শিক্ষা নেই, ওই লেভেলের যোগ্যতা নেই, তাদের যাওয়া উচিত নয়। তো যাই হোক, আমি দুটো কথা বলবো। ইউপিএসসির প্রিপারেশন যারা করছো তোমরা, তারা তো ফলো করতেই থাকবে এই ধরনের current affairs, geopolitical event. Miscellaneous পরীক্ষার পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ডেট ঘোষণা হয়ে গেছে, একত্রিশে আগস্ট পরীক্ষা। মিসলেনিয়াস পরীক্ষাতেও কিন্তু জিওপলিটিক্যালের কিছু কোশ্চেন দিয়ে দিতে পারে। আগের বার দু হাজার উনিশের পরীক্ষাতে ওভার থেকে কোশ্চেন এসেছিল, ঠিক আছে, ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প থেকে, এবং বেশ কিছু ন্যাশনাল মানে আমাদের দেশের জাতীয় স্তরের প্রকল্প থেকে কোশ্চেন এসেছিল। সেইগুলোর জন্যও একটু বেশি করে এখন থেকে Skill Bangla র ভিডিওগুলো ফলো করতে শুরু করে দাও তোমরা। আর যারা আমার স্টুডেন্ট নন তাদের সবাইকেই বলছি যে আমরা সরকারি চাকরির প্রস্তুতি যেমন দিয়ে থাকি আমাদের ইনস্টিটিউটে অনলাইনে অ্যাপের মাধ্যমে, সেরকমই আমরা বিভিন্ন ধরনের স্কিল কোর্স শেখাই অনলাইনে অ্যাপের মাধ্যমে। আপনি বাড়িতে বসে শিখতে পারবেন, যাতে করে আপনি আপস্কিল্ড হয়ে বিভিন্ন ফ্রিল্যান্সিং কাজ করতে পারবেন, প্রাইভেট চাকরি পাবেন। যাদের দুটোর কোনোটারই ইচ্ছে নেই বা বয়স নেই, তারা স্টক মার্কেটের মতো কোর্স শিখে নলেজ বাড়িয়ে নিজের সম্পদ, নিজের টাকা পয়সা বৃদ্ধি করতে পারবেন। তো এই সমস্ত কিছুর আপডেটের জন্য কিচ্ছু করতে হবে না। Six two nine one seven nine six three six zero, এটা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। দয়া করে ফোন বা মেসেজ করবেন না, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জাস্ট একটা হাই লিখে পাঠিয়ে দেবেন। আপনার কাছে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে আমার, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমি সময়ে সময়ে স্টক মার্কেটের কোর্সের লিঙ্ক, সরকারি চাকরির কোনো আপডেট এলো, কোনো বেসরকারি স্কিল কোর্সের আপডেট এলো, সেগুলো গ্রুপে জানিয়ে দিতে চেষ্টা করি। তো আপনার উপকার হয়েই যাবে, কোনো না কোনোভাবে উপার্জনের রাস্তা খুলেই যাবে। সে তার জন্য Adda twenty four seven institute, Adda education company, skill Bangla channel, আমি Subhadip sir, সবাই সব রকমভাবে আপনাদের সঙ্গে আছি। All the best, Joy Hind.